মুক্ত প্রশাসন মুক্ত অপরিহার্য মুক্ত আমাদের সমাজ গড়ার জন্য কোনো লক্ষণও কিন্তু আমরা দেখছি না ডক্টর মোহাম্মদ ইউনূসের নিই আমাদের কোনো প্রশ্ন নাই কিন্তু তিনি যাদেরকে নিয়োগ দেখেন তাদের মেন্সি মানি হচ্ছে খাদিবাদের দর্শন বিজিডিআর ছাকাওয় যিনি অলিম্বেনের সময় মিশন নিয়েছিলেন বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী শক্তির মুসে ফেলার জন্য মাইনাস নামে মাইনাস 1 যিনি বেগম খালেদা জিয়া তারে পাওয়ালে নেদলঙ্গ ভিটিলো এই বিজিডিআর ছাকাওয়তা আসকালীমা মজুমদার তার কথা বলতে আমি মিনিমাম আargonটা বলতে পারলাম। তিনি অন্যতম খুশি নন। আজকে যিনি মুজিব সিনেমা তৈরি করেছেন যার বল হাসিনাল মায়ের চরিত্রে অবতীর্ণ হয়েছিলেন। তিনি আজকে উপদেশটা তাকে নিয়ে আমরা সবাই লড়াই করতেছি যে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করব। ওই কারণে ফ্যাসিবাদের দুশমনদের যে আড়ে আড়ে উপদেশটা পরিষদে রেখে তারপর বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত করার কোনো সুযোগ নাই বন্ধুরা। এর জন্য যে সংকট এই সংকট হচ্ছে রাষ্ট্রীয় সংকট জাতীয় সংকট দেশের এদেশের মানুষের সংকট এই থেকে জন্য যে রাস্তা হচ্ছে জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচন অবিলম্বে করতে হবে এবং এর আগে যে কাজগুলো রয়েছে নির্বাচন অফিসারদেরকে যে সমস্ত তালিকা ছিল হাসিনার আমলে সেই তালিকা অতি দ্রুত সেই তালিকা পরিবর্তন করতে হবে নির্বাচনের যে অফিসার যে সমস্ত কর্মকর্তারা ছিল তাদেরকে নতুন তালিকা করতে হবে এই সমস্ত কাজ এখন পর্যন্ত আমরা দেখছি না আমরা দেখেছি প্রধান উপদেষ্টা বারবার যত যখনই কথা বলেন বলেন যে ডিসেম্বরে নির্বাচন হবে আপনি কথায় বলছেন ডিসেম্বরে নির্বাচন হবে কিন্তু আপনার কোন কর্মকাণ্ডে আপনার কোন তৎপরতায় এখন পর্যন্ত প্রমাণ হয় নাই যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে আপনি জনগণের সাথে ভাতাবাদী শুরু করেছেন নির্বাচন ডিসেম্বরের মধ্য দিতে হবে এজন্য যদি কোন রাজনৈতিক দল ঢাল হিসেবে ব্যবহার হয় তাদের ব্যাপারে কথা বলার সময় এসেছে বন্ধুরা আমাদের কথাবার্তা পরিষ্কার সরকারের পক্ষে আমরা হচ্ছি সরকারের পক্ষে বিগত আন্দোলন সংগ্রামে লেবার পার্টি আমরা ছোট একটা দল আমাদের মহানগরের নেতা আউয়াল মেয়া জীবন দিয়েছে ছাত্র মিশনের নেতা নাই মহলাদার জীবন দিয়েছে বিএনপি সাড়ে জীবন দিয়েছে তারপরে এক একজনের নিজেরা নিজেদেরকে দাবি করে আমরা হচ্ছে কি আইটা মাস্টার মাইন্ড আরে মাস্টার মাইন্ড তো হচ্ছে যিনি এক দফার ঘোষণা দিয়েছেন এক দফার জনতা তার এক রহমান যিনি একুশ তারিখের পরে প্রত্যেকটা রাজনৈতিক দলের লিডারদেরকে ফোন করে ফোন করে বলেছেন রাজপথ ছেড়ে দেওয়া যাবে না রাজপথে অবস্থান করতে হবে যার নির্দেশে আমরা রাজপথে অবস্থান নিয়ে এই পিছনে আমরা কোনো ব্যানার ফেস্টুন নিয়ে যাই কোন ব্যানার ফেস্টুন নিয়ে আমরা শহীদ মিনারে যাই না আমরা গিয়ে সেখানে স্লোগান দিয়েছি স্লোগান ধরেছি আমাদের নেতা কর্মীদের নিয়ে অবস্থান করেছি আমরা তাদেরকে সামনে রেখেছিলাম সেই সুযোগটুকু আজকে হাইজাক করে আমাদেরকে ব্ল্যাকমেল করার যে অপচেষ্টা চলছে তা থেকে আপনারা সরে দাঁড়ান তা না হলে দেশের ছাত্র আন্দোলন আবার হবে একটা জিনিস পরিষ্কার মনে রাখেন পুলিশ কিন্তু এখনো হাসিনার এখন পর্যন্ত শেষ করে নাই আমরা যদি রাজপথে নামি পুলিশ কিন্তু